হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন হচ্ছে বিকেল পাঁচটা। তো বন্ধুরা দেখতেই থাকো এখন থেকে আমি কী কী কাজকর্মগুলো করছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই জানো যে আমি কিন্তু সকাল থেকে হসপিটালে ছিলাম। আমাদের কাছে ছোট্ট একটা নতুন অতিথি আসছে, তাকেই আর কি সানন্দে গ্রহণ করার জন্য আমি গিয়েছিলাম হসপিটালে। আসলে আমার আর কি ভাসুরের ছেলের ছেলে হয়েছে, মূলত এই কারণে হসপিটালে ছিলাম। তো হসপিটাল থেকে বাসায় চলে আসছি আমি প্রায় আড়াইটার দিকে। বাসায় ছিল আমার দুই মেয়ে, আমার ছোট বোন। তো আমার বোনকে বলে গিয়েছিলাম ও যেন একটু রান্নাবাড়া করে রাখে কষ্ট করে। তো ও রান্না করে রেখেছিল মুরগির মাংস, এরপর হচ্ছে কাঁকরোল ভাজি, ডাল, তো এগুলো দিয়ে হসপিটালে খাবার দিয়েছিলাম। তো এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে আর আসছে হসপিটাল থেকে আমার বড় যা আর বড় ভাসুর। আর আমি কিন্তু বাসায় এসে এদের খাবার টাবার দিয়ে এরপর গোসল করে আমি খেয়েছি। এরপরে বিছানা গুছিয়ে নিলাম, কারণ দেখা যায় সকালবেলা তো উঠেই চলে গিয়েছিলাম ঘুম থেকে, বিছানাপত্র উঠানো হয়নি। তারপরে আমার মেয়েরা যতটুকু পেরেছে গুছিয়ে রেখেছিল, কিন্তু আমার এই যে একটা বাতি গাছে বলা যায়, মানে নিজের হাতে যদি আমি কাজকর্ম না করি আমার ভালো লাগে না। তো এসে বিছানাটা চেঞ্জ করে নিলাম। এরপরে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিয়েছি। খালা আসছে, খালা এসে থালা বাটি ধুয়ে ঘর মুছে চলে গিয়েছে। এরপরে যে এখন বিকেলে সাড়ে পাঁচটার মতো বাজে, তো ভাবি ভাইয়া যেহেতু আসছে ভাবলাম হালকা পাতলা একটু নাস্তা করে দিই। তো তাসনিমের বাবাকে বলেছিলাম কিছু যেন নাস্তা নিয়ে আসে, সে আবার কেক নিয়ে আসছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে, এরপর হচ্ছে মোসাম্বি এনেছে, যেটাকে আমরা বলি কাঁচামালটা। অনেক দিন পর বড় ভাইয়া বড় ভাবি আসছে, তো আমার বর তো মহা খুশি তাদের পেয়ে, আমি অনেক খুশি। তো যেতে দিতে ইচ্ছে করছিল না, কিন্তু আসলে থাকার কোনো উপায় নেই, যেহেতু আসছে হসপিটালে তো যেতেই হবে। আর এখন কিন্তু আমি আবার রান্না করব, কারণ হসপিটালে আবার রাত্রের জন্য খাবার দিতে হবে। ভাবি কিন্তু বলেছিল যে চলে যাবে, বাসায় যে রান্না করা আছে সেগুলো আর কি নিয়ে আসবে, কিন্তু আমরাই যেতে দিলাম না। বললাম যে আবার হসপিটালে যাবেন, ওখান থেকে আবার বাসায় যাবেন। বাসা হচ্ছে মিরপুরে আর হসপিটালটা হচ্ছে মোহাম্মদপুরে, অনেকটাই কিন্তু আর কি ডিস্টেন্স হয়ে যায়। যেহেতু আমার বাসা মোহাম্মদপুরে, তো এই কারণে বললাম যে আপনারা আজকে যেতে হবে না, আজকে আমি দিই, কালকে থেকে না হয় দিলেন। কিন্তু তাও থাকবে না। পরে হসপিটালে ফোন দিয়েছি আর কি আমার ভাসুরের ছেলের কাছে, তো ও বললো যে ঠিক আছে একটু পরে আসলে সমস্যা হবে না। মানে ভাবে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, বারবার বলছে যে না আমি চলে যাই চলে যাই। যাই হোক, এরপর আমি রান্নাঘরে চলে আসলাম। প্রথমে কিন্তু আমি মুরগি ভিজেছিলাম, পরে ভাবলাম যে না আসলে মুরগি তো দুপুরে দিয়েছি, তো এখন রাত্রে একটু অন্য কিছু করি। তো ঘরে ছিল চিংড়ি মাছ, এরপর হচ্ছে শিং মাছ। ভাবিকে জিজ্ঞেস করলাম ওরা খাবে নাকি, বললো যে হ্যাঁ খাবে, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু শিং মাছ খুব সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এই যে ভালো মতন কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম। রান্না করছি টমেটো দিয়ে আলু দিয়ে পাতলা করে শিং মাছের ঝোল আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা, দেশি চিংড়ি মাছ ভুনা যেটাকে বলে।
তো আসলে রান্না কিন্তু আমার মোটামুটি শেষ পর্যায়ে। এখন আমি একটুখানি জিরা টেলে আর কি শিং মাছের ঝোলের মধ্যে দিয়ে দিব। আমার কাছে কিন্তু আর ধনে পাতা ছিল, কিন্তু ফ্রিজ থেকে নামানোর পরে দেখলাম যে এটা শুকায় গেছে, এ কারণে আর দিলাম না। শিং মাছের ঝোলের তরকারির মধ্যে কিন্তু একটু ধনে পাতা বা একটু জিরার গুঁড়া দিলে খেতে খুব ভালো লাগে। তো জিরার গুঁড়া দেওয়া শেষ, এখন আমি একটুখানি এটাকে দমে রেখে দিব। আর এদিক দিয়ে কিন্তু চিংড়ি মাছটা হয়ে আসছে, আমি এখন শুধু ঝোলটা টানাবো। আর এখানেও আমি একটুখানি টালা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিগুলো কিন্তু আমার শেষ পর্যায়ে। আমি কিন্তু তিনোটা চুলা আজকে আর কি জ্বালিয়ে রান্না করছি, কারণ হসপিটালে আবার যেতে হবে আমাদের আটটার মধ্যে, কারণ আটটার মধ্যে পেশেন্টকে বেডে দিয়ে দিবে। তো মোটামুটি কিন্তু আমার চিংড়ি মাছের তরকারি রেডি। দেখো ওপর থেকে কিন্তু তেলও বের হয়ে আসছে। আর এখন আমি ভাতটা ছ্যাঁকা দিয়ে নিব। তো ভাতের পাতিলটা কিন্তু খুব সুন্দর মতন ছ্যাঁকা দিয়ে নিয়েছি। আর ছ্যাঁকা দেওয়ার কারণে কিন্তু ভাতের তলানিতে একটুখানিও ভাত ঘামায় না। এর আগে যখন আমি আর কি মাঝে মাঝে ছ্যাঁকা দিতাম না, মাঝে মাঝেই দেখতাম যে আর কি ভাত না ঘেমে যেত। আর এখন সকাল পর্যন্ত মাশাআল্লাহ ভাতটা খুব সুন্দর ঝরঝরে থাকে। তো পাঁচ বাটি, পাঁচ বাটির মধ্যে আমি খাবার দিয়ে দিলাম। দুই বাটির মধ্যে দিয়েছি ভাত, আর হচ্ছে এক বাটিতে হচ্ছে শিং মাছের তরকারি, এক বাটিতে ডাল, আর এক বাটিতে হচ্ছে চিংড়ি মাছের তরকারি। আর দুপুরবেলা অবশ্য আমি পাঁচ বাটি ভরেই দিয়েছিলাম শুধু ভাত আর ভাজি, আর অন্য একটা এক্সট্রা বাটিতে দিয়েছিলাম আমি তরকারি। আসলে তখন মানুষ তো অনেক বেশি ছিল, তাই আর কি আমি অন্য বাটিতে দিয়েছিলাম। আর রাত্রে খাবে হচ্ছে এখানে দুজন, সবাই তো বাসায় চলে যাবে, সবাই খাবে না, এই কারণে ভাবি বললো যে অল্প করে দাও, এই কারণে অল্প অল্প করে দিলাম। আর হসপিটাল থেকে ফোন দিল, বললো যে আর কি যাও খাবে, ভাত খাবে না। তো হঠাৎ করে আমি যাও কীভাবে রান্না করবো, যেহেতু দেখো দেখতেই পেলা যে আমি কিন্তু টিফিন কারি একদম রেডি করে আমরা মাত্র বের হয়ে যাব, ওই পর্যায়ে বলছে যাওয়ের কথা। তো আমি ইনস্ট্যান্ট বুদ্ধিটা আর কি আমার মাথায় চলে আসলো। তো আমি কি করলাম, ব্লেন্ডার মেশিনে আমি কিছু ভাত নিলাম আর একটুখানি লবণ নিলাম, নিয়ে জাস্ট আমি এক সেকেন্ড কি দু সেকেন্ড, দু সেকেন্ডের বেশি হবে না, শুধু একটুখানি ঘুরানি দিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল আমার জাউ। তো এত সহজে জাউ হওয়া দেখে আমার ভাইয়ের বউ ছিল, ভাবি ছিল, বললো বাহ বেশ ভালোই তো, কোনো সময় লাগলো না। তাড়াহুড়ার মধ্যে যদি তোমাদেরও প্রয়োজন হয় যে আর কি যাবে, তাহলে কিন্তু বন্ধুরা তোমরা এই বুদ্ধিটা খাটাতে পারো। আশা করছি খুব আর কি উপকারী পাবা। তো আমরা তো অনেকক্ষণ আগে চলে আসছিলাম, আর ভাবিরা যেহেতু রিক্সায় আসছিল তাই দেরি হচ্ছিল, তো নিচে অপেক্ষা করছিলাম। এরপর ভাইয়া ভাবিকে নিয়ে উপরে আসলাম। আর তোমাদের আমি একটুখানি দেখাচ্ছি সবাইকে, আসলে সবাইকে সবসময় ক্যামেরায় আনা সম্ভব না, তো আমি যতটা পারি ততটুকুই তোমাদের দেখাচ্ছি। আর আমার দুই মেয়ে, ওরা তো দুপুরবেলায় চলে আসছে, ওর বাবা যখন খাবার নিয়ে আসছিল তখনই, তো ওরা যায়নি, হসপিটালে রয়ে গিয়েছিল। তোমাদের আমি একটা কথা শেয়ার করছি, আমার এই যে ছোটো মেয়ে তাসনিম, ও কিন্তু এই হসপিটালে হয়েছে এই ডাক্তারের হাতে। আর আমরা যে রুমেই ছিলাম, মানে যে কেবিনেই ছিলাম, ঠিক সেই কেবিনেই আমার ভাসুরের বউরও ছেলে হলো। তো তাসনিমকে দেখালাম যে তুমি এই হসপিটালে এই ডক্টরের হাতেই এই কেবিনে কিন্তু তুমি এখানে শুয়েছিলা। তো ও তো খুব মহাখুশি। আর কি দুই বোন ঝগড়া লাগলেই বলতো কি যে তোমাকে কুড়ে আনছে, বড়টা বলতো ছোটোটাকে তোকে টোকায় আনছে, আর ছোটোটা বলতো বড়টাকে তোকে কুড়ে আনছে।
তো এই নিয়ে দুই বোনের বহুত ঝগড়া। ইভেন হসপিটালে যাওয়ার সময় আমাকে বলতেছে, মামুনি সত্যি করে বলো তো আমাকে কি রাস্তা থেকে কুড়িয়ে আনছো? আমি বলি হ্যাঁ, তোদের দুটোটাকেই কুড়িয়ে আনছি। তো যখন আর কি ও শুনছে যে এই হসপিটালে হয়েছে, তো আমার ভাসুরের ছেলেদের কাছে বলতেছে যে ভাইয়া একটা কথা কি জানো, এমনি সবসময় নাফে ঝগড়া লাগলে আমাকে বলে যে আমি না আমাকে নাকি টোকায় আনছি, কিন্তু আমাকে তো টোকায় আনে নাই, আমি তো এই হসপিটালে হয়েছি। মানে কতটা বুদ্ধি করে খাটিয়ে সে কথা বলছে। তো যাই হোক, আর আমরা বাসায় চলে আসতেছি। তো আসার সময় আমার মেয়ে বলল যে ও প্রিন্সে যাবে, স্যুপ খাবে। আর তাসনিমের বাবা কিন্তু আমাদের রিক্সা ঠিক করে দিয়েছে। তো আমি আমার বর মেয়ে চলে আসছি রিক্সায়, আর তাসনিম আর তাসনিমের বাবা আসতেছে স্কুটি দিয়ে। তো এই যে এখন আমরা লিফটের জন্য অপেক্ষা করছি, আর যে হঠাৎ করে আমার ছোটো মেয়েকে আমাকে পেছন থেকে এসে ধরছে, তো আমি একটু ভয় পেয়ে গেছি। তো ও হাসতেছে, বলতেছে দেখছো তোমাকে ভয় দেখাইলাম। আর এই যে এসে দেখি একদম মানে পুরো রেস্টুরেন্টই ফাঁকা বলতে গেলে, অল্প কিছু লোকজন আছে। আজ তো বৃহস্পতিবার, এই কারণে একটু ফাঁকা। এছাড়াও এমনি অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে। আর শুক্রবার দিন তো একদম মনে হয় এগারোটা বারোটা পর্যন্ত অনেক লোকজন থাকে। মাঝে মাঝে এমন হয় যে শুক্রবার দিন আমরা মানে একদম একটা সাইডে যেয়ে বসার সুযোগ পাই। বেশিরভাগ সময় দেখা যায় শুক্রবারটা আর কি কোনো অনুষ্ঠান থাকে, হয়তো বা কোনো বিয়ের অনুষ্ঠান, নয়তো কোনো মুসলমানি, মানে একটা না একটা কোনো পার্টি থাকে। আর আজকে কেমন ফাঁকা দেখে মজাই লাগলো। আর এসে কিন্তু আমরা অর্ডার দিয়েছি যেটা খাবো, আমরা বেশি কিছু খাবো না যেহেতু বাসায় রান্না করা আছে, শুধু স্যুপ আর অন্থন অর্ডার দিয়ে এরপরে যে মেয়েরা চলে আসছে খেলার জন্যে। মূলত তাসনিম কিন্তু আসতে চায় বেশিরভাগ এই আর কি খেলার রাইডগুলোতেই চড়ার জন্য। তো তাসনিমের বাবা আমাদের ডাকতে আসলো, বললো যে আসো খাবার চলে আসছে। আর এই যে দেখো আমাদের খাবার রেডি। যেটা বলছিলাম আমরা নিয়েছি স্পেশাল থাই স্যুপ, যেটার মধ্যে আছে শুধু চিকেন আর মাশরুম। আমি একদম মানে এখানকার চিংড়িটা খেতে পারি না, চিংড়ি থেকে কেমন যেন একটা বাজে গন্ধ আসে। আর ওরা লেজ সহ রাখে তো, মানে দেখা যায় লেজটা যদি ভুলে একটু মুখে পড়েছে তাহলে অবস্থা শেষ, মানে বমি চলে আসে, সত্যি কথা যেটা আমার। এই কারণে সবসময় আমি আর কি চিংড়ি বাদ দিয়ে দিই। আর নিয়েছি স্প্রিং রোল। এই যে দেখো আমার মেয়ে আর আমি কাড়াকাড়ি করছি, আমার স্প্রিং রোল খুবই পছন্দ। তো দশটা থাকে, দুটা দুটা করে ওদের দিছি, আর বাকি নিচ্ছি চারটা আমি। তো আমার মেয়ে বললো যে আমাকে আরেকটা দাও। তো ফাইনালি আমার বড় মেয়েকে দিয়েছি তিনটা, আমি নিয়েছি তিনটা, আর আমার বর নিয়েছে দুইটা, ছোটো মেয়ে নিয়েছে দুইটা। তো এই তো এখন সবাই মিলে খাচ্ছি, আর ভালোই লেগেছে স্যুপটা, মোটামুটি খারাপ না। তবে আজকের স্যুপটার মধ্যে টকের পরিমাণটা আমার কাছে একটু বেশি লাগছে। তো সাথে নিয়েছি দুই মেয়ের জন্য দুটো কোল্ড ড্রিঙ্কস, আমরা নিলাম না, কারণ ওরা দেখা যায় কি একটুখানি খাওয়ার পর না আর খেতে চায় না কোল্ড ড্রিঙ্কস। ওই চারটা নিতে গেলে তখন আবার দেখা যায় এক্সট্রা আরও একটা রয়ে গেছে। এই কারণে আমরা আর কি এই বুদ্ধিটা সবসময় করি, দুইটা নেই, প্রয়োজনে দরকার হলে আরও একটা নেই। তো এই যে মোটামুটি খাওয়া শেষ, আমার খাওয়া তো শেষ একদম, আমি দেখো চেটে পুটে খেয়ে নিয়েছি। আর নাফি তাসনিমের খাওয়া শেষ পর্যায়ে, তাসনিমের বাবার খাওয়া শেষ পর্যায়ে কিন্তু তার ওই যে একটা রোগে বলা যায়, যেখানে যায় সে মোবাইলে ঘাটাঘাটি তার করতে হবে, এত বিজি মানুষ। তো আমি বলছি যে আগে স্যুপটা খাও, তারপরে মোবাইলটা ঘাটো। মানে মোবাইল তো আর ঘাটছে না, জরুরি প্রয়োজনে সে আর কি মেসেজ করছে কাকে যেন। এরপর একদম খাওয়ার লাস্টে দিয়েছে মশলা। এই মশলাটা আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি যখনই আসি তখনই কিন্তু এই মশলাটা আমি প্যাক করে নিয়ে যাই। তো আমার বর বলছে এটা নেওয়া কী দরকার, রাখো। তো আমি বলছি যে না, এটা বাসায় যেয়ে খাবো। আসলে এটা টেস্টটা খুবই ভালো। আর এখানকার লোকজন আমাদের চিনে তো, আমার ছোটো মেয়ের যখন দেড় মাস বয়স তখন থেকে এখানে আসি, মানে বোঝো কত আগে থেকে আসি। তো ফাইনালি বিল চলে আসছে, আর বিল দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। আর যেতে যেতে তোমাদের কাছ থেকে সবসময় আমি যে কথাটা বলি সেটা একবার চেয়ে নিচ্ছি। আমার আপু ভাইয়েরা, ছোট ছোট সোনামণিরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ সেই অংশটির জন্য হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও।
আর তোমরা আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো আমরা বের হয়ে গিয়েছি, রাস্তাঘাট অনেকটাই শুনশান। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, মোহাম্মদপুর এলাকার দোকানপাট কিন্তু এমনিতেই বন্ধ, তো এই কারণেই মনে হয় সম্ভবত আজকে রেস্টুরেন্টে আর কি ভিড় কম ছিল। রাস্তাঘাটও কিন্তু গাড়ি ঘোড়ার চাপ অনেক কম। আবার এমনিতেও কিন্তু অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় অলমোস্ট পৌনে এগারোটার মতো বাজে। আবার আমার বড় মেয়ে বলছে ও হচ্ছে আমার বড় বোনের বাসা যাবে, ওর বাবা ওকে ওই বাসায় রেখে আসবে, যেহেতু আগামীকাল শুক্রবার। তো ছোটোটা যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করছিল, বারবার বলছিল যে আপু যাবে, আমাকে কেন দিলে না, আমিও যাব। তো ওকে আর দিলাম না, যেহেতু আর কি আজকে ম্যাডামের কাছে পড়া হয়নি, আর কি শুক্রবার আসবে ম্যাডাম পড়াতে, তো এই কারণে ওকে যেতে দিলাম না। কিন্তু তার কান্নাকাটি থামাতে অনেক সময় লেগেছে। এখন কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে সারাদিনটাই আর কি বেশিরভাগ সময় বাইরে বাইরে ছিলাম, কাজকর্মে ছিলাম, কোনো গল্প করা হয়নি। তো এখন সবাই মিলে একটু গল্প গুজব করছি, এরপরে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আগামীকাল ঠিক সকাল দশটায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।